নমস্কার সবাইকে, আজকে শেয়ার করব ডিমের খুবই সিম্পল এই রেসিপিটি। তার জন্য আমি ডিম এবং আলু একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে আমি একটু হালকা করে হাতের সাহায্যে ভেঙে নিয়ে নিয়েছি। ডিম খুবই উপকারী, কারণ ডিমে রয়েছে কমপ্লিট প্রোটিন, আর একটি ডিমে আমাদের 6 গ্রাম করে প্রোটিন পাওয়া যায়। তো এরপর আমি কড়াতে তেল গরম হয়ে গেলে আমি লবণ এবং হলুদ দিয়ে একটু মিক্স করে নিয়ে নিয়েছি। তারপর আমি ডিমগুলোকে একটু হালকা মিডিয়াম করে ভেজে নিয়ে নেব। ডিমগুলো যখন লালচে হয়ে যেতে শুরু করবে তখন আমি ডিমগুলোকে তুলে নেব। তারপর এই তেলেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা এবং গরম মশলা ফোড়ন। একটু গরম হতে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি মিডিয়াম সাইজের একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু টেম্পারেচার মিডিয়ামে রেখে কিছুক্ষণ ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা, দিয়ে দিয়েছি আমি এখানে আদা বাটা। তারপর খুব ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়ে নিয়েছি। দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলো দেওয়ার পর আমি পেঁয়াজ সহ আলুটাকে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে নেব। দিয়ে দিয়েছি আমি এখানে সামান্য জল। দিয়ে দেবো এরপর প্রয়োজনীয় মশলাগুলো। দিয়েছি লবণ, হলুদ, দেবো আমি জিরের গুঁড়ো এবং সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু সময় নিয়ে আলুগুলোকে আমি কষিয়ে নেব। টেম্পারেচার মিডিয়ামে রেখে আমি আলুগুলোকে কষিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি আমি এখানে প্রয়োজনীয় কাঁচা লঙ্কা। তারপর আরও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আমি ঝোলের জন্য এক বাটি জল। তারপর আমি সব কিছু মিক্স করে নিয়ে দিয়ে দেবো ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পর মোটামুটি 10 মিনিটের মতো একটু মিডিয়াম টেম্পারেচারে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়ে নিয়েছি। খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু খুবই সিম্পল এই রেসিপিটি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।